আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো সকালবেলা কাজ করতেছি, এই যে দেখেন সকালবেলা কি কাজ করতেছি, অবশ্যই একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। দেখেন সবাই, এই যে দেখতেছেন যে টেপগুলো উঠাইতে হবে। কি লাগান লাগাইছে দেখেন। এগুলো উঠানো একটু সমস্যা, কারণ এই যে সাইডে রং করা হয়েছে তো এগুলা উঠে গেলে চলটা ধরে তাহলে সমস্যা হয়, এই কারণে আস্তে আস্তে উঠাইতে হয়। তো দেখাইলাম এভাবে উঠাইতে উঠাইতে সবগুলোই উঠাইতে হবে। তো উঠাইতে থাকি, আপনারা সাথে থাকেন। আল্লাহ হাফেজ।